কোনো মিথ নয়, নয় কোনো তর্ক। সাউথ আফ্রিকা সত্যিকারেরই চোকার্স, তবে তাতে থোড়াই কেয়ার। ভারতীয় সমর্থকদের জন্য এ রাত অনন্য সাধারণ। ব্রিজটাউন হয়ে দিল্লি, কলকাতা, মুম্বাই, আহমেদাবাদ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, অভিন্ন চিত্রনাট্য অন্তত ভারতীয় সমর্থকদের জন্য। এমন ক্ষণ যে এসেছে 17 বছর পর। টি-20-র মাসনাদ পুনরুদ্ধার, সব আবেগ তাই মিশেছে এক মোহন।
এ যেন বাংলাদেশের ভিতরেই এক টুকরো ভারত। এখনও ভালোবাসা পুরোপুরি হারিয়ে যায়নি। এখনও বহু মানুষ আছে যারা ইন্ডিয়াকে ভালোবাসে, ভারতকে ভালোবাসে। তাই তো ইন্ডিয়ার জয়ের পর যেভাবে কিছু বাংলাদেশি আনন্দ করলো বা সেলিব্রেশন করলো, সেটা দেখার মতো। তো চলুন দেখি তারা কীভাবে ইন্ডিয়ার জয়ের পর তারা সেলিব্রেশন করছে।
অ্যামেজিং, অ্যামেজিং, আমি বলে বুঝাইতে পারবো না। প্লেয়ারদের থেকে মনে হয় আমার খুশি বেশি লাগতেছে।
যখন 24 বলে 26 লাগতো, তারপরে Hardik এর একবার, বুমরা একবার পুরাই ম্যাচটা ঘুরাই দিয়েছে।
সারা বিশ্বে ইন্ডিয়ার শত শত লাখ লাখ সমস্ত ফ্যানদের জন্য এটা বিশ্বকাপের একটা দারুণ একটা অর্জন বলে মনে করি।
ইন্ডিয়া অনেক ভালো খেলেছে, তারা আসলে এটা ডিজার্ভ করে।
বিরাটের বিরাট কারবার, ফাইনাল জয়ের অন্যতম অনুঘটক। বুমরা, আর্শদীপ, আকসার প্যাটেলরা এক একজন বীর। রোহিতের অধিনায়কত্ব মিলল লেটার মার্কস।
রোহিত শর্মা অন্তত একটা কাপ ডিজার্ভ করে, আর তো সেটা ইন্ডিয়া পেরেছে, এই জন্য ইন্ডিয়ার দলকে না হলেও রোহিত শর্মাকে আসলে কংগ্রাচুলেশন।
বুমরাও তার সেরাটা দিয়েছে, যেহেতু সে মুম্বাই ইন্ডিয়ান্সের একজন অভিজ্ঞ বলার, সে তার অভিজ্ঞতাটা।
কোহলি কিন্তু পুরো টুর্নামেন্ট বাজে খেলেছেন, কিন্তু যখন ম্যাটার করেছে আমাদের কিং Virat Kohli, তখন তিনি পারফরমেন্স দেখিয়েছেন।
সমর্থকরা বলছেন হারার আগেই হেরে যাওয়া নয়, টিম ইন্ডিয়ার এমন চোয়ালবদ্ধ মানসিকতা থেকে শিক্ষা নেবে বাংলাদেশ। টাইগারদের জন্য ভারত সাউথ আফ্রিকা ফাইনাল থেকে অন্তত প্রাপ্তি হোক এটুকুই।
এর আগের ওডিআই বিশ্বকাপে যখন অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারায়, আমরা দেখেছিলাম এই বাংলাদেশিরাই অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছিল, এই বাংলাদেশিরাই কলা গাছকে সাপোর্ট করছিল। তারা বলছিল যে কলা গাছের সাথে খেলা হলে কলা গাছকে সাপোর্ট করবো, তাও ভারতকে সাপোর্ট করবো না। এরম মানুষও আছে বাংলাদেশে, কিন্তু কোনো না কোনো কারণে, আমাদের কারণেই বা বাংলাদেশি কিছু ইউটিউবারদের কারণেই কিন্তু বাংলাদেশের আর ইন্ডিয়ার এই সম্পর্ক খারাপ হয়েছে। উপরের কোনো রাগ থেকেই কিন্তু ওই সব স্টেটমেন্টগুলো আসছে এবং সোশ্যাল মিডিয়ায় সেগুলো কিন্তু ভাইরাল হয়েছে। ভিতরে কিন্তু প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাংলাদেশি কিন্তু ইন্ডিয়াকে ভালোবাসে, তেমনি ইন্ডিয়ানরাও কিন্তু বাংলাদেশিদের ভাই হিসাবে ভালোবাসে। তো এই ভিডিওটা দেখে আমরা যারা ইন্ডিয়ান তারা তো খুব খুশি হয়েছি। ওই দিনে আশা করি বাংলাদেশ কিছু অর্জন করলে সেটাও আমরা সেলিব্রেট করব এবং বাংলাদেশি ভাইদের এই উপহারটা দেবো।
ক্রিকেট মানে ইন্ডিয়া, আর ফুটবল মানে বর্তমানে আর্জেন্টিনা।
অনেক বছরের একটা মানে কোফা কাটলো আর কি।
রোহিত শর্মা, Virat Kohli, বুমরা, Hardik, কুলদীপ এরা আউটস্ট্যান্ডিং।
20 নম্বর ওভারের 5 নম্বর বলেই হয়ে গিয়েছিল ফয়সালা। উদযাপনের শুরু তখন থেকেই।
চ্যাম্পিয়নশিপ অফিসিয়ালি নিশ্চিত হওয়ার পর সেই উদযাপনের মাত্রা আরও বাড়ল। ততক্ষণে টিএসসি ভর্তি সাউথ আফ্রিকান সাপোর্টারদের খুঁজে পাওয়া দুষ্কর।
এখানে কিন্তু অনেক হাজার হাজার মানুষ, ওদের বিরুদ্ধে ইন্ডিয়াকে সাপোর্ট করা অনেক কষ্টকর। যখন 30 বলে 29 রান দরকার ছিল তখন আমাকে সবাই জিজ্ঞাসা করছিল ইন্ডিয়া হেরে গেছে, কিন্তু না, ক্রিকেট অনিশ্চিত খেলা, ক্ষণে ক্ষণে রূপ বদলায়।
মাঝখানে তো মনে হচ্ছিল যখন হচ্ছে 30 বলে 30 রান লাগবে, তখন তো মনে হচ্ছিল যে ম্যাচটা বোধহয় শেষ, সাউথ আফ্রিকা জিতবে, বাট লাস্ট মোমেন্টে কাম ব্যাক করে খুবই ভালো একটা ম্যাচ, একদম লাস্ট বল পর্যন্ত আর কি।
জায়গায় ভাই খেলাটা বের হওয়াটা মানে বলার বাইরে অবিশ্বাস্য। আমরা ভাই খুবই খুশি, মানে এটা বলার বাইরে খুশি, মানে এটা আপনাদের বলে ভাই বিশ্বাস করতে পারবো না।
যারা সাউথ আফ্রিকা সাপোর্ট করছে ওদেরকে জিজ্ঞেস করেন ওনাদের হেরে কেমন লাগতেছে। ঠিক আছে, জার্সি পরে টিম সাপোর্ট করলে টিম জিতে না। Thank you.
জেতার কথা ছিল এবং ওরা জিতেছে। তার সাথে I feel really sad যে সাউথ আফ্রিকা অনেক চান্স ছিল জিতার, ওরা অনেক মানে ওয়েল ডিজার্ভিং ফাইট দিয়েছিল, but still India was the better team. As always India was the better team. And most importantly King Kohli এটা লাস্ট ওয়ার্ল্ড কাপ, ওর এটা জিতা উচিত ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ রোহিত শর্মার লাস্ট ওয়ার্ল্ড কাপ, ওদের এটা জেতা উচিত ছিল, অ্যান্ড they won.
মাঝে মাঝেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন মিডিয়া চ্যানেলে দেখানো হয় যে বাংলাদেশিরা ইন্ডিয়াতে সহ্য করতে পারে না বা ইন্ডিয়া বাংলাদেশকে সহ্য করতে পারে না। যদি সেটাই হতো তাহলে এই যে উল্লাস, এই যে সেলিব্রেশন, তাহলে বাংলাদেশিরা কেন করছে? তার মানে এগুলো ভুল। বাংলাদেশের মনে কিন্তু এখনও ভারতবাসীরা বিরাজ করে বা ইন্ডিয়ানরা বিরাজ করে। বিভিন্ন চ্যানেল তাদের ভিউজ পাওয়ার জন্য কিন্তু এই কন্ট্রোভার্সিগুলো ইচ্ছা করে সৃষ্টি করে, যাতে তাদের ভিউজ বাড়ে। তো এদের কথায় কান না দিয়ে আমাদের সম্পর্ক আগের মতন তৈরি করার দায়িত্ব কিন্তু আমাদেরই। আশা করা যায় আগামী দিনে বাংলাদেশ ইন্ডিয়াকে সাপোর্ট করবে এবং ইন্ডিয়া বাংলাদেশকে সাপোর্ট করবে। আমরা দুই ভাই ভাই, আমাদের দুই দেশ যখন স্বাধীন হয়, বাংলাদেশকে স্বাধীন করার পিছনে কিন্তু এই ভারতীয়দের অনেক হাত ছিল। তখন দিয়ে কিন্তু বাংলাদেশকে আমরা ছোট ভাইয়ের মতন ভাবি। তো বাংলাদেশকে আমরা সবসময় সাপোর্ট দেবো। আশা করি বাংলাদেশের ভাইয়েরা যেভাবে ইন্ডিয়াকে সাপোর্ট দিল এবার, আশা করি আগামী দিনেও এই জিনিসগুলো দেখতে পারবো। তো সবাই ভালো থাকবেন, প্রত্যেক বাংলাদেশিকে ভাইকে বলি সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন।